আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দেখুন আমাদের ককাটেল পাখির বাচ্চাগুলো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে Mashallah। আর এইগুলা আজকে বিক্রি হয়ে গিয়েছে। এক ভাই আমার কাছ থেকে এই দুইটা বাচ্চা একবারে নিয়েছে, সে আমার দোকানে অপেক্ষা করছে Mashallah। আপনারা দোয়া করবেন পাখিগুলোর জন্য, এগুলার হেলথ কোয়ালিটি গ্রোথ অনেক ভালো হয়েছে Mashallah। আপনারা পাখিগুলোর জন্য দোয়া করবেন। যেই ভাই আমার কাছ থেকে পাখি নিচ্ছে তার কাছে যাতে এই পাখিগুলা সুস্থ সবলভাবে যাতে বড় হতে পারে সেই দোয়া করবেন আপনারা। ভাইটি এই ককাটেল পাখির জন্য অনেক দিন যাবত ওয়েট করছে, আজকে সে এই পাখিগুলো পেয়ে সে অনেক খুশি। আপনারা সেই ভাইটার জন্য দোয়া করবেন এবং পাখির জন্য দোয়া করবেন। আজকেই এদের শেষ খাওয়া আমি খাওয়িয়ে দিলাম, আমার কাছে এদের শেষ খাওয়া। আমি এদেরকে ভালো মতন খাইয়ে আমি আমার ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন।